আপনারা দেখছেন Nabinagar নিউজ।
অবশেষে নিজস্ব স্থায়ী ঠিকানায় ভবনের খোঁজ পেলেন বাঞ্ছারামপুর উপজেলার সাংবাদিকরা। বুধবার বিকেলে বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের ভবন নির্মাণের আনুষ্ঠানিক ফলক উন্মোচন করেন বাঞ্ছারামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরা। প্রায় 37 বছর আগে বসুন্ধরা গ্রুপ বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের জন্য উপজেলা পরিষদ সংলগ্ন 6 শতক জায়গা কিনে দিলেও কোনো নির্বাচিত কমিটি না থাকা ও বাধা বিপত্তির কারণে এত বছর জায়গাটি পরিত্যক্ত অবস্থায় ছিল। প্রেস ক্লাব গঠনের 36 বছর পর নির্বাচনের মাধ্যমে বর্তমান কমিটি গঠিত হলে এই কমিটি ভবন তৈরির উদ্যোগ নেয়। ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর মডেল থানার অফিসার্স ইনচার্জ মোর্শেদুল আলম চৌধুরী, মৎস্য কর্মকর্তা সাইদা ইসলাম, প্রেস ক্লাবের সভাপতি মোল্লা মোহাম্মদ নাসির উদ্দিন, সহসভাপতি ফয়সল আহমেদ খান, সাধারণ সম্পাদক শামীম শিবলি, সাংগঠনিক সম্পাদক ফজলে রাব্বি রিফাত, তথ্য ও প্রযুক্তি সম্পাদক সুহেল আহমেদ, শাহিন আহমেদ সাজু, আলাউদ্দিন সাদি, দপ্তর সম্পাদক সাদ্দাম হোসেন সহ কমিটির সদস্যরা।
বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের আজকে ভবন নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপনের যে আয়োজন, সেই আয়োজনে অংশ হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। ধন্যবাদ সকলকে যারা আমাকে এই আয়োজনের একটি অংশ হিসেবে নিমন্ত্রণ জানিয়েছেন। আমি আসলেই সৌভাগ্যবান যে আপনাদের বাঞ্ছারামপুর উপজেলা আমাদের 36 বছরের প্রেস ক্লাবের ইতিহাসে আজকে একটি অনন্য দিন, অবশ্যই স্মরণ রাখার মতো একটি দিন। তো আমি আশা রাখবো, যেখানে কথাই বলে যে ইনফরমেশন is power, আর আমাদের হচ্ছে বাঞ্ছারামপুর প্রেস ক্লাব আমাদের সেই পাওয়ার, কারণ সকল তথ্যই আমাদের মূলত আসে তাদের কাছ থেকে। সারাদিন শেষে যখন তারা তথ্য সংগ্রহ করে মাঠ থেকে ফিরবে, অবশ্যই একটা ছায়ার নীড় দরকার, যেখানে বসে তারা হচ্ছে সারাদিনের যে অর্জন সেটাকে একত্রিত করে জনগণের জন্য পৌঁছে দিবে সঠিক তথ্য। তো আমি আশা রাখছি, যে উদ্দেশ্যে আমরা আজকে সকলে একত্রিত হয়েছি সেই উদ্দেশ্য সফল হবে। শুধু আমাদের উদ্বোধন করেই আমাদের এই ভবন নির্মাণের কাজ থেমে থাকবে না। উপজেলা প্রশাসন সবসময় আপনাদের পাশে ছিল এবং থাকবে এবং সর্বাত্মক সহযোগিতা করব আমরা, সেই আশ্বাস দিচ্ছি এবং দোয়া রাখছি যে আমরা এর সফল বাস্তবায়ন দেখব। যারা আজকের এই আয়োজনের সাথে সংশ্লিষ্ট ছিলেন এবং এই মহতী উদ্যোগ গ্রহণ করেছেন, তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের জন্য অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।
বাঞ্ছারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে Nabinagar নিউজ।
ভর্তি চলছে, ভর্তি চলছে আব্দুল খালেক পলিটেকনিক ইনস্টিটিউটে 4 বছর মেয়াদী diploma in engineering civil O electrical কোর্সে ভর্তি চলছে। অবস্থান কোম্পানিগঞ্জ নবীনগর রোড, সালামশাহ মাজার ও পীর কাশিমপুর বাজারের মাঝামাঝি রাস্তার পশ্চিম পাশে, মুরাদনগর, কুমিল্লা। ভর্তির জন্য যোগাযোগ করুন আব্দুল খালেক পলিটেকনিক ইনস্টিটিউটের প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার রিয়াজ আহমেদ স্যারের সঙ্গে। মোবাইল 01911736165।